আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ ইতিমধ্যে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে এবং 24 ঘন্টার মধ্যে সেটি আস্তে আস্তে আরও উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, ফলে এই সপ্তাহে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদিও বুধবার বৃষ্টিপাত একটু কমে যাবে, কিন্তু বৃহস্পতিবার বা শুক্রবার থেকে রবিবারের মধ্যে আবারও বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত আসতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি হতে পারে। নিম্নচাপটির প্রভাবে মাঝে মাঝে কোথাও কোথাও দমকা হাওয়া চলে আসতে পারে, কিন্তু মূলত যেটা হবে রোদ মেঘের খেলাই বেশিরভাগ অংশে চলবে। এরই মধ্যে বৃষ্টিপাত রাত পর্যন্ত এবং রাতের পর সকাল এবং সকালের পরে দিন ভর, এরকম কিন্তু বিভিন্ন সময়তে সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে পশ্চিমের দিকের জেলাগুলিতে সম্ভাবনা একটু বেশি থাকলেও বিভিন্ন অংশে ঘুরিয়ে ফিরে কোথাও কোথাও হতে পারে। তো আমরা যেটা দেখেছি যে 30 তারিখ পর্যন্ত বেশ কিছু অংশে বেশ ভালোই বৃষ্টিপাত হয়েছে, কিন্তু সব জায়গাতে তো সমান বৃষ্টিপাত হয়নি এবং সেভাবে হওয়ার সম্ভাবনাও নাই, কোথাও কম কোথাও বেশি। যেটা মূলত আমরা বলেছিলাম যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকবে, হালকা মাঝারি বেশি সম্ভাবনা, কিন্তু তারই মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত সেগুলো দু এক জায়গায়, সেগুলো ইতিমধ্যে অনেক জায়গাতে হয়েওছে। এবারে যে সম্ভাবনাগুলি রয়েছে সেটা আমরা এখানে আলোচনা করব। উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে কিছু অংশে রাত থেকে সকালে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে উপরের দিকের যে 5টি জেলা রয়েছে সেখানে কোথাও কোথাও, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত ধরে এগোবেন। আর বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানেও আগামী কয়েকদিনে বৃষ্টিপাত আসবে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে আসবে এরকম ব্যাপার রয়েছে। 2-3 খেপ বৃষ্টিপাত কোনো কোনো দিনে হতে পারে, কোথাও কোথাও 2-3 পশলা বৃষ্টিপাত, কোথাও দেখা যাবে যে একবারই বৃষ্টিপাত হলো সারাদিনে, আবার কোথাও খুবই হালকা বৃষ্টিপাত হলো ঝিরঝিরে টাইপের, সেটা হয়ে কেটে গেল, সারাদিন আর কিছু হলো না, এমনও হতে পারে। এবং এই বিষয়গুলি একই জেলাতে কিন্তু দেখা যেতে পারে, এরকমভাবে রয়েছে। জানাবেন। আর আজ যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন, ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্র তো দেখলাম, যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের কিছু কিছু অংশে দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, অর্থাৎ উত্তর 24 পরগনা, কোথাও বর্ধমান, নদিয়া, একটু হুগলি, সামান্য কিছু বাঁকুড়া, 24 পরগনার আশেপাশে কিছু এলাকাতে মূলত এই দিকগুলোতে এখন বেশি দেখা যাচ্ছে এগুলোর প্রভাবে, এইগুলোতে একটু কম রয়েছে, তো পরের দিকে এগুলো কোথাও কোথাও থাকবে। আর উত্তরবঙ্গে এগুলোতে পরের দিকে আসবে। তো সেগুলো কিভাবে হবে সেটা আমরা দেখাচ্ছি। দেখা এখানে আগে একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা মৌসুমি অক্ষরেখা কোথায় রয়েছে, কোথা দিয়ে গেছে এবং নিম্নচাপটির বর্তমান অবস্থান সম্পর্কে কী বলছে এবং সতর্কতা কী দিয়েছে সেগুলো দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা দেখছেন অবশ্যই আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে সেগুলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমরা দেখতে পাচ্ছি যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 1 জুলাই থেকে 7 জুলাইয়ের মধ্যে 1, 2, 3, 4, 5 উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, তবে 3 তারিখ পর্যন্ত কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাতও হতে পারে, মানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বৃষ্টিপাতের সময় কোথাও কোথাও দেখা যেতে পারে। আর 6 সাথে আপাতত সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের জন্য কি বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জন্য বলা হচ্ছে যে 1 তারিখে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং কোথাও কোথাও স্ট্রং সারফেস উইন্ড বা একটু দমকা ঝোড়ো হাওয়া টাইপের বা ঝোড়ো হাওয়া টাইপের বইতে পারে। আর 2 তারিখে বৃষ্টিপাত একটু কমে, অনেকটাই কমে যাবে এমনটা বলা হচ্ছে। নতুন পরিবর্তন হয়েছে, 4-এর জায়গায় 3-এ ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে, অর্থাৎ 3, 4, 5-এ ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবারের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হতে পারে। আমরা যেটা আগে দেখেছিলাম যে উপকূলবর্তী জেলা, একটু পশ্চিমের দিকে জেলা, একটু মুর্শিদাবাদ, নদিয়া, ওইগুলোতে কোথাও কোথাও আসতে পারে। চলুন আমরা দেখে নিই সেই রকমই আছে কি না। আমরা তার আগে একবার দেখে নিই 1 জুলাই সকালে দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট পূর্ব ভারত, মধ্য ভারতে। এখানে বলা হচ্ছে যে 1, 2, 3, 4, 5, 6 গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 1 জুলাই থেকে এবং 1 জুলাই এরপরে 4 থেকে 6 জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে উইথ ভেরি হেভি রেনফল মধ্যপ্রদেশে। আচ্ছা, মধ্যপ্রদেশের দিকে অতি ভারী হবে। উত্তরবঙ্গ, সিকিমে এবং এগুলোতে যেটা হবে ঝাড়খণ্ড সহ এখানে 1 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিছুটা রয়েছে। বিহার, উড়িষ্যার দিকে 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। উত্তর পূর্ব ভারতে যেটা দেখা যাচ্ছে আগামী 7 দিনে তো বৃষ্টিপাত রয়েছে, কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে 2 এবং 3 তারিখে এবং আসামের দিকে 6 জুলাই কোথাও বৃষ্টিপাত, এগুলো কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। গরম অস্বস্তিকর পরিবেশ আপাতত আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে নেই বলছে, তার মানে পরিবর্তন হচ্ছে। দেখে নিচ্ছি এখানে সিস্টেমগুলি নিয়ে কি বলা হচ্ছে। 5:30টার খবর, নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার উপর অবস্থান করছিল সেটি ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে সকাল 5:30টার সময় 1 জুলাই 2025 মঙ্গলবার অবস্থান করছিল। এর ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উপরে রয়েছে এবং এটি আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাচ্ছে, যেটি উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে আগামী 48 ঘন্টায় সরতে থাকবে। এবং ইতিমধ্যে যে মৌসুমি অক্ষরেখা যেটা তৈরি হয়েছে সেটা ইতিমধ্যে যেটা দেশের মধ্যে দেখা যাচ্ছে যে শ্রী গঙ্গানগর থেকে চুরু, গোয়ালিয়র, সাতনা, জামশেদপুর এবং ওই নিম্নচাপ ক্ষেত্রের উপর দিয়ে যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর উড়িষ্যা আছে সেখান থেকে উপর দিয়ে কিন্তু এটা বলছে যে দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়াও একটা পূর্ব পশ্চিম অক্ষরেখাও রয়েছে যেটা ওই ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওই উপর দিয়ে বিস্তৃত রয়েছে।
এমনটা এখানে জানানো হচ্ছে। দেখে ছবি দেখানো যেটা হচ্ছে দেশের মধ্যে দেখুন সতর্কতা, আমরা তো আলিপুরটা দেখেছি, তো এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু এইগুলোতে ভালো বৃষ্টিপাত রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত উত্তর এই হিমাচল প্রদেশে বোধহয় অতি ভারী বা প্রবল ভারী বর্ষণ হতে পারে, রেড অ্যালার্ট রয়েছে। বিহার এবং এখানে উড়িষ্যা, তার সঙ্গে উত্তরপ্রদেশে অতি ভারী বৃষ্টিপাত, ঝাড়খণ্ডে কিছু ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সামান্য কিছু অংশে হয়তো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় আসতে পারে। উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের পরিবেশ তার মানে তৈরি হবে এবং দমকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে। এটা 2 তারিখও আমরা যখন দেখব, 2 তারিখের দিকে কিন্তু সতর্কতা অনেক কমে যাওয়ার কথা। 2 তারিখের ছবি দেখুন এখানে, এই যে 2 তারিখের ছবি, সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়া একটু থাকতে পারে, কিন্তু মূলত অনেকটাই সতর্কতা কমলে উত্তর পূর্ব ভারতে হলুদের জায়গায় অরেঞ্জ অ্যালার্ট হয়ে যাচ্ছে। এগুলো এখানে ছবিতে বোঝা যাচ্ছে। তার মানে পুরী, দীঘা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত তার মানে কিছু কিছু অংশে টুকটাক আসতেও পারে, হয়তো সামান্য হবে। তবে এখানে উড়িষ্যার উত্তর ভাগ এবং ঝাড়খণ্ডের দিকে মনে হচ্ছে বেশি বৃষ্টিপাত থাকতে পারে, সঙ্গে একটু এখানে বিহার হতে পারে। 3 তারিখের দিকে আবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হয়তো ঢুকবে। এখানে হয়তো আপডেটটা এখানে ভারতীয় মৌসম ভবন পরিবর্তন করেন, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো যাই হোক, এইটুকু আপাতত আপনাদের জানিয়ে দিলাম। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা জানলাম যে উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে নিম্নচাপ এবং তার একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার জন্য কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অল্প স্বল্প করে এদিক ওদিক করে হচ্ছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতও দেখা যাচ্ছে হচ্ছে আর কি। তো চলুন এবারে দেখে নিই আমরা এখানে কী পূর্বাভাস পাচ্ছি আগামী কয়েকদিনে। তো দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তের ঘূর্ণি তো রয়েছে, নিম্নচাপের যে ঘূর্ণাবর্ত তার ঘূর্ণি দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি যে পুরো ব্যাপারটা দেখা যাচ্ছে, যার জন্য এখান থেকে জলীয় বাষ্পযুক্ত হাওয়াও ঢুকছে। তাই খুব যে গুমোট গরম লাগবে তেমন নয়, তবে মাঝে মাঝে লাগতে পারে। আর বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে কিছুটা উত্তরপ্রদেশ সংলগ্ন বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে এবং সঙ্গে বাংলাদেশেরও কিছু কিছু সহ ত্রিপুরার দিকেও মিজোরামের দিকেও অল্প স্বল্প হতে পারে। এগুলো সারা দিনের মধ্যে কখনো সখনো মাঝে মাঝে মেঘ এসে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত, আবার বলেছি যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত একই জেলাতে তারতম্য থাকবে, কোথাও কম কোথাও বেশি কোথাও ঝিরঝিরে, কোথাও আবার দেখা যাবে সারাদিনে কোনো বৃষ্টিপাতই হলো না, রাতের দিকে হলো, সেই রকম হতে পারে। আবার কোনো কোনো অংশে কিছুই হবে না সেরকম হতে পারে। বৃষ্টিপাতটা কমছে কারণ সিস্টেমটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর সরতে থাকছে। তাই আমরা যেটা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যভাগ পূর্ব দিকে কিছু কিছু অংশে হতে পারে, হয়তো উপকূলবর্তী এলাকাতে একটু কমের দিকে থাকলেও পরের দিকে আসবে। রাত থেকে সকালে আমরা দেখার চেষ্টা করব। রাতে কিন্তু উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসাম, মেঘালয়ে এবং অরুণাচল প্রদেশ এই পাহাড়ি অঞ্চলগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, সামান্য কিছু উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ, সিলেটের পাহাড়ি অঞ্চল বা উত্তরভাগ এবং দক্ষিণ আসামের শিলচর, করিমগঞ্জের কাছাকাছি কিছু এলাকা, এর পাশাপাশি এই যে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড় পর্যন্ত যে রয়েছে ডিগবয়, ওই সাইডগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি হলেও বাকি অংশে হয়তো ফাঁকা ফাঁকা থাকতে পারে। তবে কোথাও কোথাও দু এক জায়গায় একটু উড়ো মেঘ এসে দিতে পারে বৃষ্টিপাত, সেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে হতে পারে, কিন্তু কোথায় হবে সেটা বলা মুশকিল, কারণ এই সিস্টেমটা এখনও কাজ করবে 48 ঘন্টা পর্যন্ত, মানে বুধবার পর্যন্ত। তাই কিছু কিছু বৃষ্টিপাত দেখুন অল্প স্বল্প করে এদিকেও আসতেও পারে। উপকূলবর্তী এলাকাতে সামান্য কিছু কিছু অংশে মেঘলা আকাশ মনে হচ্ছে যেন হবে। তবে উড়িষ্যা, পুরী, ভুবনেশ্বর, কটক ওগুলোতে বৃষ্টিপাত থাকবে 2 তারিখে, সম্ভাবনা বেশি থাকবে 2 তারিখ। দেখুন রাতের দিকে যেটা হবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে 2 তারিখে যেটা হবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা একটু কমে গেল, উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকবে। তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপর যদি আমরা দেখি 3 তারিখ, 3, 4, 5 এই সব সময়গুলোতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আবার ঢুকবে, কারণ উপকূলবর্তী এলাকাতে আবার ঘন মেঘ তৈরি হবে। এবং এখানে আমরা যদি দেখি যে এখানে কিন্তু ঘূর্ণাবর্তের মতো সিস্টেম থাকতে পারে, ফলে সমুদ্রে একটুখানি দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এখন এই নিয়ে সতর্কতা জারি হবে কি না সেটা আমরা আবহাওয়া দপ্তর আপডেট থেকে জানতে পারলে পরে বলে দেবো। কিন্তু আপাতত দেখা যাচ্ছে যে দমকা মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপটটা থাকবে বেশি। এখানে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগের ঝাপটা থাকতে পারে। যদি বায়ুর গতিবেগ দেখিয়ে দেওয়া হয় তাহলে হয়তো 40-এর আশেপাশে থাকতে পারে, 40, 43, 42 দেখা যাচ্ছে। তো এরকম একটু ব্যাপার এই জায়গাগুলোতে থাকতে পারে। চলুন এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখার চেষ্টা করি। 3 তারিখ, 2 তারিখে বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে দক্ষিণবঙ্গে সম্ভবত, সামান্য কিছু অংশে আলাদা ব্যাপার, কিন্তু মূলত 3 তারিখের দিকে দুপুরের পরবর্তী বা সকালের দিক থেকে বা বেলার পর থেকে উপকূলবর্তী এলাকা, বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের দক্ষিণ ভাগ, কিছুটা উত্তর পূর্ব ভারত, মানে এই মিজোরাম, তার পাশাপাশি মণিপুর, একটু দক্ষিণ আসাম এবং যেটা রয়েছে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত জোরালো আসতে পারে। পরের দিকে বৃষ্টিপাত ছড়াতে পারে, মানে ওয়াইড স্প্রেড হতে পারে। তাতে কেউ কেউ 2 পশলা 3 পশলা বৃষ্টিপাত পেতে পারেন। সেগুলোও কিন্তু একটু স্ক্যাটার টাইপের হবে, কোথাও বেশি কোথাও কম, একই জেলাতে পার্থক্য হবে। আবারও বলে রাখছি। তো ধানবাদ, রাঁচি, জামশেদপুর, দেওঘর এই অর্থাৎ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি যেটা হবে যে পুরুলিয়া, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া এইগুলোতে চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এছাড়াও ক্ষীরপাই, চন্দননগর, এই চন্দ্রকোনা রয়েছে এখানে। পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন হচ্ছে ঘাটাল, খানাকুল, হুগলির দিকগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। এই সময়কালে কিন্তু সম্ভাবনা থাকবে 3 তারিখের দিকে। এবং কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, পূর্ব বর্ধমান, গুসকরা, মন্তেশ্বর, জামালপুর, মেমারি, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া এই পর্যন্ত থাকবে। চন্দননগর হয়ে যেতে পারে হুগলির দিকগুলোতে। এছাড়াও শ্রীরামপুর এগুলো থাকতে পারে। এছাড়াও 24 পরগনার কাছাকাছি এলাকাগুলো যেগুলো রয়েছে, হাবড়া, রানাঘাট, এছাড়াও বনগাঁ রয়েছে, এগুলো বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যেটা দেখা যাবে যে কাটোয়া, কালনা এদিকে হয়ে পূর্বস্থলী এগুলোতে হয়ে যেটা হবে যে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল এবং নদিয়ার করিমপুর পর্যন্ত এলাকাগুলি রয়েছে এবং ধুলাউড়ি থেকে শুরু করে জলঙ্গি, লালগোলা, জঙ্গিপুর এগুলো তো হওয়ার পরে দেখা যাচ্ছে যে মালদা দিকেও কিছু কিছু অংশে হালকা পশলা পশলা হতে পারে। গোমস্তাপুর, নবাবগঞ্জ, এদিকে রাজশাহীর দিকে কিছু কিছু অংশে হতে পারে। ভেড়ামারা, পাবনা, পাংশা, আলমডাঙ্গা, মাগুরা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, নড়াইল, যশোর, অভয়নগর এগুলো থাকতে পারে। এছাড়াও যেটা হবে গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, ইলামবাজার, রামপুরহাট, দুমকা মানে একদম ঝাড়খণ্ডের বর্ডারের দিকেও হবে, চিত্তরঞ্জন, আসানসোল, জামতারা এগুলো হতে পারে। এবং এই যে পশ্চিম বর্ধমানে অন্ডাল, দুর্গাপুর, রানীগঞ্জ, উখড়া এগুলো থাকতে পারে, জামুড়িয়া এগুলো হতে পারে। এছাড়াও সালতোর, গোয়া থাকবে, গোয়ালতোড়, কাশপুর, ছাতনা, বাঁকুড়া এগুলো তো থাকতে পারে। তো এই পুরো এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে 3 তারিখের দিকে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এগুলোতে থাকবে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরেও বিভিন্ন অংশে থাকবে, বেলদা, বালিচক এগুলো থাকতে পারে। উপকূল এখন সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি এগুলোতে কী হবে সেগুলো যেতে পারে, যেহেতু বৃষ্টিপাত যেতে পারে তাই একদম না হবে সেরকম নয়, কারণ এদিক দিয়ে যাবে যখন তাই যাবে, বৃষ্টিপাত হতে পারে। আগে হয় এদিকে হবে, তারপরে ওদিকে ছড়াবে, মানে মুর্শিদাবাদ পর্যন্ত যাবে। আর 3 তারিখ রাতে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের উত্তর ভাগে জোরালো বৃষ্টিপাত এবং উত্তর দিনাজপুরেও দেখা যাবে যে ভালোই বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে একটু কম কম রয়েছে, কিন্তু কিছু কিছু হয়তো হতে পারে। 4-এর দিকেও ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বলা হচ্ছে, তার মানে 3 তারিখে ভারী বৃষ্টিপাত হবে। 4 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। কিছু কিছু মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকেও সঙ্গে নদিয়া বা হুগলির বিভিন্ন অংশে জোরালো বৃষ্টিপাত, সঙ্গে সংলগ্ন বাংলাদেশের দক্ষিণ ভাগ যে বিভিন্ন জেলা উপজেলাগুলি রয়েছে বিভাগগুলিতে বৃষ্টিপাত থাকতে পারে। উত্তর পূর্ব ভারতও থাকবে। এরপরে 4-এর পরে 5, 5-এও লো প্রেশার এরিয়া মনে হচ্ছে থাকবে, তার মানে ভারী বৃষ্টিপাত 5 তারিখে শনিবারে হতে পারে। একদম উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, পশ্চিমের দিকে জেলা এবং কিছু কিছু মাঝারি জায়গাতেও অন্যান্য জায়গাতেও মাঝের দিকেও হতে পারে। 5 তারিখে তার মানে কিন্তু ভালো বৃষ্টিপাত পর্যন্ত থাকবে। রবিবার পর্যন্ত কী সম্ভাবনা দেখেন, রবিবারে উত্তর পূর্ব ভারতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। সিস্টেমটি মধ্যভাগে পর্যন্ত চলে যাবে, তখন দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু কমের দিকে থাকবে, তার মানে এক পশলা বা দু পশলা কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রাতের দিক থেকে সকালে আসবে এবং সোমবার 7 তারিখের দিকে কিছু কমে যেতে পারে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।